So hey guys, welcome back to our BM OFFERS YouTube চ্যানেলে আমরা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আপনারা যদি চান যে আপনারা হোয়াটসঅ্যাপের সঙ্গে আপনার জিমেল অ্যাকাউন্টটাকে লিঙ্ক করবেন, তো অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটার মাধ্যমে আমরা আজকে আলোচনা করব যে আমরা কিভাবে হোয়াটসঅ্যাপের সঙ্গে আমাদের জিমেল অ্যাকাউন্টটাকে লিঙ্ক করব। তো চলুন আজকের এই ভিডিওটাকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ওপেন করার পর সিম্পলি চলে যাবেন উপরের দিকে থ্রি ডটে। থ্রি ডটে ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন সেটিংস অপশানে। সেটিংস অপশানে চলে আসার পর প্রথমে যে অপশানটা পেয়ে যাবেন সেটা হচ্ছে অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট অপশানে ক্লিক করার পর নিচের দিকে 3 নম্বর অপশানে চলে আসবেন ইমেল অ্যাড্রেস। তো আপনারা সিম্পলি ইমেল অ্যাড্রেসে ক্লিক করবেন। ইমেল অ্যাড্রেসে ক্লিক করার পর এমন কিছু ইন্টারফেস আপনাদের কাছে শো করবে। তারপর নিচের দিকে দেখতে পাবেন অ্যাড ইমেল, সেখানে আপনারা জাস্ট একটা ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনাদের যে ইমেল অ্যাড্রেসটা আছে এখানে এন্টার করে দেন। তো বন্ধুরা, আমি এখানে আমার জিমেল অ্যাড্রেসটা এন্টার করে দিয়েছি। তারপর নিচের দিকে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে একটা 6 নাম্বারের আপনার জিমেলে কোড আসবে, সেই কোডটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, কোডটা আমার এখানে চলে এসেছে এবং জাস্ট আমি এটা এন্টার করে দিচ্ছি। কোডটাকে এন্টার করার পর আপনার এখানে ভেরিফাই বাটনে ক্লিক করবেন। ভেরিফাই বাটনে ক্লিক করার পর দেখবেন যে আপনার যে জিমেল অ্যাকাউন্টটা আছে সেটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে এবং নিচে এরকম কিছু নীল রঙের রয়ে আছে যেখানে লেখা থাকবে ভেরিফাইড। তো বন্ধুরা, এইভাবে আপনারা কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আপনার যে জিমেল অ্যাকাউন্টটা বা জিমেল অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু লিঙ্ক করতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে সিম্পল কিছু স্টেপ ফলো করে আপনারা কিন্তু এই কাজটা খুব সহজেই করে নিতে পারবেন। তো দেখা হচ্ছে এমনই কোনো নতুন ভিডিও নিয়ে, তার জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।